Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল আজকের বাজে 9:30 বাজতে যায়, বাট এখনও বাজেনি। তো আমরা তো মঙ্গলবার একদিন নিরামিষই খেলাম পুজোর জন্য, আর কালকে তর্পণের জন্য খেলাম, মহলা তর্পণ ছিল। তো আজকে দুদিন পর নিরামিষের পরে
টোটাল নিরামিষ। আনন্দ। গুড মর্নিং।
আজকে দুদিন পর,
আমাদের পরপর দুদিন টোটালি নিরামিষ চলেছে বাড়িতে।
তার জন্য তুমি মনে হয় আজ শুকনো হয়ে গেছো।
হ্যাঁ, আমি পুরো শুকিয়ে গেছি নিরামিষ খেয়ে, কারণ আমি খেতে পারি না, যা হবে খেতে হবে, কিচ্ছু করার নেই, বাড়িতে হলে তার জন্য খেয়েছি, সবাই খেয়েছি।
তুমি একা খেয়েছিলে নাকি? তাহলে আমরা শুকাইনি, তুমি কিভাবে শুকনো হয়ে গেলে? হ্যাঁ, চত্ব বাজে কথা। মাছ মাংস ছাড়া কিচ্ছু চেনে না। এখন আজকের কি রান্না হবে?
আজকে
ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ,
হ্যাঁ,
আবার কি?
লটিয়া মাছের ঝোল করো,
লটিয়া মাছ এনেছো বাজার দিয়ে?
নিয়ে আসছি গিয়ে।
যাও তা লটিয়া মাছ আনো, লটিয়া মাছের ঝোল আর ভাত হবে। তুমি লটিয়া মাছ খাও? তাহলে লটিয়া মাছের ঝোল করতে বলছো?
তুমি খাবে?
ও ঠিক আছে, আমি খাবো, আমি তো খাই, আমি পছন্দ করি লটিয়া মাছ খেতে। সত্যি কথা বলতে আমি লোটে মাছ খেতে খুব পছন্দ করি।
উদ্বোধন করবো, উদ্বোধন।
কেন বলো তো বন্ধুরা? কেন বলো তো? ওই লোটে মাছের পকোড়া ফকোড়া বানানো যায়, দারুণ দারুণ রেসিপি হয় কিন্তু লোটে মাছ দিয়ে, আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। লোটে মাছ আমার কিন্তু ভালো লাগে। দাদাভাই খায় না, ও মুখে বলছে লটিয়া মাছ এনে দেবো, বাট আনবে না, আমি জানি ও মিথ্যে কথা। ও নিজে হাত দিয়ে কখনো আমার জন্য লোটে মাছ আনেনি এতদিনে। তো আজকে আনবে? আজ 5 বছর 6 বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, আনেনি, আজকে আনবে? কখনোই আনবে না, বাজে কথা। ও যেটা খায় সেটা নিয়ে আসে, আর যেটা খায় না হারগিস নিয়ে আসে না, এটাই ওর স্বভাব। মানে এই জিনিসটাই আমার ভালো লাগে না, যে বাড়ির লোক যেটা খায় নিয়ে যায়, ও নেবে না হারগিস, ওর পছন্দ মতন ও সবসময় নিয়ে আসবে। এইটাই ওর চালাকি বলতে পারো, বদমাইশি, আর যা যা ইচ্ছে সবই বলতে পারো। তো চলো খেয়ে নিই, পরে আসছি। আজকের কী থাকে জানি না, অবশ্যই কিছু না কিছু থাকবে। ব্লগ শুরু হয়েছে মানে কিছু না কিছু থাকবে তোমাদের জন্য, দেখতে থাকো। দেখো সকাল সকাল আমি অনেক সুন্দর একটা কাজ নিয়ে বসেছি। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো বাজার দিয়ে বাজার করে এনে দিয়েছে। আমি এখন রান্নার জোগাড় করছি। মাংস তো আমাদের বাড়ি খাওয়া হয়, তোমরা জানোই, প্রচুর পরিমাণে খাওয়া হয়, এখন একটু কমে গেছে। তো মাংস আনতে বলেছি, তো যে আমাদের বাড়িতে একদম সলিড পিসগুলো কেউ খাবে না, সব ফেলে দিতে হবে। তো যখনই মাংস আনা হয় তো সলিড পিসগুলো আমি অন্য কাজে লাগানোর চেষ্টা করি, যাতে মাংসটা উঠে যায়, কোনো রকম করে মাংসটা উঠে যায় আমাদের বাড়ি থেকে। বিশেষ করে আমার মা, তোমাদের দাদা ভাই, ঠিক আছে, এরা মানে এদেরকেই যত ভগবান ভালো মন্দ খাওয়ার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে।
আমার থেকে তো পাঠাইনি, এদের এই বাতিল মালগুলো আমাকে খেতে হবে। সলিড পড়লে হয় তোমাদের দাদাভাই ফেলে দেবে পাতের নিচে ভাতের থালা থেকে, আর নইলে আমার পাতে তুলে দেবে। তো এবার দেখো, আমারও তো সলিড মাংস খেতে ভালো লাগে না, আমারও তো ইচ্ছে হয় একটু হাড়গোড় খেতে। তো সেই জন্য আমি এইগুলো এই যে ছোটো ছোটো করে কেটে ফেলছি এই সলিডগুলো। এটা একটা কিছু বানিয়ে নেওয়া যাবে। এখন আমি ঠিক করিনি কী বানাবো, অনেকটাই দেখছি সলিড আছে, তো আমি এখনও ঠিক করিনি কী বানালে হবে, কী বানানো যায় বা কিছু। তবে কিছু একটা বানাবো, যেটা তোমাদের যখন বানাবো তখন দেখাবো, এখন তো বানাচ্ছি না বিশেষ করে এখন
চলো।
তো যেটা বানিয়ে দেবো এবারে সেটা খেয়ে নেবে, ঠিক আছে। যদি অন্য কিছু বানিয়ে দিই, যদি পকোড়া বা অন্য কিছু বানাই, চিকেন টিকিয়া ফিকিয়া যদি কিছু বানাই, সেগুলো আবার খুব মানে হুস্তাল করে খেয়ে নেয়। কিন্তু যদি তোমাকে আমি এরকম সলিড দিই, হারগিজ খাবে না, দূর করে ফেলে দেবে। তো যাই হোক, তখন তো খারাপ লাগে পয়সা দিয়ে মাংস কিনে মাংসগুলো। তো এই যে দুটো বড় বড় আজকের চিকেন লেগ পিস এনেছে, লেগ পিস দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজকে ভাবছি একটু বিরিয়ানি খাবো, কারণ আমাদের বিবাহবার্ষিকীর দিনে বিরিয়ানি হয়েছিল, তো এতটাই মানে ধকল গেছিলো সেদিনে। প্রথমত আমরা রক্তদান শিবিরেতে রক্ত দিয়ে এসেছিলাম, তারপরে সারাদিন একটু ক্লান্তির মধ্যে মানে দুর্বল ছিল, আর খাওয়া দাওয়াও রাত্রিবেলা ঠিক মতন করিনি। পরের দিন ভাবলাম বিরিয়ানি আছে যখন, পরের দিন গরম করে সকালে খেয়ে নেবো। আমাদের কিন্তু টাটকা বিরিয়ানির চেয়ে বাসি বিরিয়ানি আমার তোমাদের দাদাভাইয়ের খেতে খুব ভালো লাগে। কি তোমার ভালো লাগে না? বাসিটা বেশি ভালো লাগে। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয়, আমাদের বাড়িতে ফ্রিজ নেই, যার জন্যে বিরিয়ানিটা সকালবেলা উঠে দেখি পুরো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হলো, বিরিয়ানিটা ঠিক মতন খাওয়া হলো না। তো আজকের ভাবছি অল্প করে, একদম জাস্ট অল্প করে, আমরা তো তিনজন, তোমার দাদাভাই, আমি আর আমার মা, অল্প করে একদম বিরিয়ানি বানাবো। তো মাংসটা অনেকটা বেশি এনে ফেলেছে তোমাদের দাদা, মোটামুটি 1 কেজি আমি মাংস চেয়েছিলাম, তো তোমাদের দাদাভাই 1 কেজির বেশি মাংস নিয়ে এসেছে। তো 1 কেজির বেশি মাংস আমার লাগবে না। তো যাই হোক, দেখি চিকেন পকোড়াটা অনেকবারই খাওয়া হয়, তো অন্য রেসিপি বানানো হয়। চিকেন টিকিয়া বানাবো রাত্রিবেলা, ওটা একটু চাট দিয়ে খাওয়ার জন্যে, আর নইলে বানাবো কাটলেট বানাবো। তো মোটামুটি সবই ভগবানের আশীর্বাদে আমি সবই পারি, টুকটাক করে সবই পারি, পারি না তা না, পারি। আর তোমাদের দাদাভাইকে চেষ্টা করি যথেষ্ট ঠিকঠাক করে খাওয়ানোর, কিন্তু তারপরেও উনি সেই বাইরেই গিয়েই খাবে ভুলভাল জিনিস, কিচ্ছু করার নেই। তো এগুলো গুছিয়ে নিই, চলো আবার পরে আসি তোমাদের সাথে দেখতে। আর এই যে এগুলো গুছিয়ে রেখেছি, এগুলো সব মানে মাপ করে রেখেছি, এগুলো কাটবো। আমাদের বিরিয়ানি আলু খেতে খুব ভালো লাগে, তো একটু আলু বেশিই দেবো। তবে ওখান থেকে এতগুলো দেখুন একটা তুলে রাখবো। আদা রসুন পেঁয়াজ সব মাপ মতন নিয়ে নিয়েছি। তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে, তারপরে এগুলো করবো, আস্তে আস্তে গুছাবো।
আজকে মা ডিমের ভুজিয়া আর আলু দিয়ে ডিমের ভুজিয়া করেছে, দুটো কাঁকরোল ছিল ভাজা করেছে, আর এখন একটা ডিমের অমলেট করে দেবো, এই দিয়ে খেয়ে যাবে। মানে এত তাড়াহুড়োতে কোনো মাংস কষানো টষানো কিছুই যাবে না, ওই জন্য বেকার আর করলাম না। তো চলো একেবারে পরে আসছি, রান্না বান্না যখন করবো তখন আসছি, চলো। এই দেখো মাংসটা একটু কষিয়ে রাখবো বলে মশলা টশলা সব গুছিয়ে নিয়েছি, পেঁয়াজটা অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দেখো, এই যে এখানে আদা রসুন টমেটো বাটা, মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, মাংসটা এখন বানিয়ে নেব। এই যে আলু কেটেছি অল্প অল্প, আর এই যে অল্প হয়তো 6-7টা হবে পকোড়া, ওই চিকেন টিকিয়া মতন করবো, 6-7টা হবে, খাবো তো 2-3 জন লোক। আর এর কি হয়েছে জানি না, এ এসে দাঁড়িয়ে রয়েছে এখানটায়। দেখো সে কখন থেকে, আমি রান্নার জোগাড় করছি তখন থেকে এসে দাঁড়িয়ে রয়েছে। ওকে বিস্কুট দিলাম একটা, দেখাচ্ছি, এই দেখো টোস্ট বিস্কুট দিয়েছি, দেখতে পাচ্ছ তো? ও খাবে না এই বিস্কুট। এখন এত জমিদার হয়ে গেছে এরা, হ্যাঁ এরা এত জমিদার হয়ে গেছে যে এখন টোস্ট বিস্কুট এদের চলবে না। তো আমাদের তো কিছু করার নেই, যেটা আছে আমি সেটাই দিচ্ছি, আর কোনো বিস্কিট নেই, নইলে বিস্কিট দিতাম। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, একেবারে এগুলো গোছগাছ করে পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? থাকো আমার সাথে। মোবাইলটা চার্জও নেই, চার্জেও বসাতে হবে। চলো পরে আসছি। বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে আমি এই যে রেডি করে ফেলেছি, মানে জল গরম বসিয়ে দিয়েছি, ভিতরে মশলা দিয়ে দিয়েছি। আর এই দেখো সে ওই কটা ভেজে তোমাদেরকে বললামই না 7-8টা হবে, তো ছোট ছোট করেছি, কটা হয়েছে দেখো, 3টে 6টা 9টা হয়েছে, একদম ছোট ছোট পিস করেছি বলে দেখতেই পাচ্ছে। এই দেখো জাস্ট 9টা হয়েছে। এদিকে একটু ডিম আলু, এদিকে ডিম আলু সিদ্ধ করেছি। আর তোমাদেরকে তো বললাম সবই অল্প অল্প করবো, অল্প একটু মাংস, হ্যাঁ। আর চাল তো একদম মেপে নিয়েছি, তিনজনের যাতে হয়, তিনজনের বেশি যেন না হয়, কারণ সত্যি কথা বলতে এই কদিন আগে প্রচুর খরচা হয়ে গেছে, এখন আর চাই না খরচা হতে। তো এই দেখো সন্ধেবেলার পরিবেশটা ঠিক এইরকম। আর আমি এগুলো জোগাড়জান্তি করে নিই। এখন যদিও বাজে 6:50, মানে ওই এই সরি 5:50, 6টাও বাজেনি। আমি রেডি করে একটু বসতে পারি, আমার না সত্যি ভালো লাগছে না গরমে। তো চলো একটা একটা করে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো এই যে তোমার দাদাভাই আলু খেতে দেখো কত গরম এখন, দেখতে পাচ্ছ? আলুটা খেতে সত্যি কথা বলতে খুবই ভালোবাসে। খাসির মাংসের আলু আমিও ভালোবাসি, বিরিয়ানির আলু আমিও ভালোবাসি। তবে এই যে একটু বিরিয়ানির আলু বেশি দিয়েছি।
বাবা যা ধোঁয়া, ব্যাস এই যা। আর দেখো গুনে গুনে 3টে ডিম। চলো তো বন্ধুরা, আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে এসে এই দেখো এগুলো সব সাজিয়ে দম দিয়ে এখন দমে বসাবো। এই যা দিয়ে দিলাম দমে। সত্যি কথা বলতে মন মেজাজ ভালো নেই, একদমই ভালো নেই। তো চলো পরে আসছি। দাদাভাই সবজি নিয়ে এসছে, তো এগুলো ছাঁট সবজি তোমাদের দাদাভাই দোকানে বিক্রি হওয়ার পরে যে সবজি থাকে কাটা ফাটা ছিঁড়ে ছাড়ে দেখো পোকা পোকা, এগুলো পরিষ্কার করে নিয়ে এসছে। খানিক পোকা বেগুন নিয়ে এসছে, কার বোঁটা আছে কার বোঁটা নেই, এরকম একটা বাঁধাকপি এনেছে। এই দেখো পচা লঙ্কা নিয়ে এসছে, এই দেখো পচা লঙ্কা, এই দেখো পচা লঙ্কা, দরকাচা টমেটো, যে টমেটো কোনো কাজের না। আর এইটা পয়সা দিয়ে নিয়ে এসছে বলে এটা একদম ফ্রেশ মাল এনেছে। এই দেখো, এই দেখো এটা শসা, এখানে লেবু। তো তোমাদের দাদাভাই এগুলো নিয়ে এসছে আজকে। লেবু রস হবে? আচ্ছা, তো আজকের এই গুড়িয়ে বিড়িয়ে এইসব নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো চলো এই মানে বলে বলে আজকের কোনো রকম ঝগড়াঝাটি করে তাও এগুলো গুড়িয়ে আনুক আর যাই করে আনুক, ঝাড় দিয়ে আনুক, এনেছে। এই আমার কপাল, এই আমার সৌভাগ্য, যাই বলো তোমরা। আর শশা দিয়ে আজকে জমিয়ে খাবো, কি খাবো জানি না, মন খারাপ আজকের। আমার ননদের ছেলে একটা হসপিটালে ভর্তি আছে, মনটা খুব খারাপ, কালকে যাবো দেখতে। তো গেলে অবশ্যই সুযোগ সুবিধা হলে তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? থাকো আমার সাথে, পরে আসছি। আজকে রাতে তোমরা তো জানোই কি খাওয়া হচ্ছে। তো আমার একটা ডিম হারিয়ে গেছে, আমি কিছুতে খুঁজে পাচ্ছি না বন্ধুরা, আমার ডিম হারিয়ে গেছে। এই দেখো এর মধ্যে, এই যে পেয়েছি। তো আজকে তো বিরিয়ানি হয়েছে, এই যে chicken leg piece, chicken leg piece. তো আজকের একদম অল্প করে বিরিয়ানি বানিয়েছি, কারণ কয়েকদিন আগে আমাদের বাড়িতে আমাদের বিবাহবার্ষিকীর জন্য একদম বিরিয়ানি বানিয়েছিলাম, পরের দিন খাওয়া হয়নি, সেই বিরিয়ানিটা সম্পূর্ণ ফেলে দিতে হয়েছে, নষ্ট হয়ে গেছিলো। তো আজকে সেই কারণে বিরিয়ানি বানিয়েছি খাবো বলে। তো এইখানটা স্যালাড বানিয়েছি, একটা শশাকে দেখি ভালো লাগছে কিনা। শশাটা দারুণ। আর ঘরোয়া টেকনিকের বিরিয়ানি আমার মা কেমন লাগে? ঘোরাও।
ভালো,
খুব ভালো লাগে। তোমার কেমন লাগে আমার হাতের বিরিয়ানি?
ভালো।
খুব ভালো, খুব ভালো।
একই কথা। তো বন্ধুরা এখন তো খাবো, খাওয়া দাওয়ার পর আর কিছু নেই। চলো ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন ভিডিও আনবো কিন্তু তোমাদের জন্য। তো চলো দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা, গুড নাইট।